সার্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা তৃতীয় দিনের পূর্ণ দিবস কর্মবিরতি পালন করেছেন। বুধবার তিন জুলাই যাবিপ্রবির স্যার জগদীশচন্দ্র বসু একাডেমিক ভবনের নিচতলায় শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা অবস্থান নেন। এ সময় তারা দাবির পক্ষে নানা যুক্তি তুলে ধরে বক্তব্য রাখেন। এ কর্মসূচির অংশ হিসেবে ক্লাস, পরীক্ষা ও সকল ধরনের দাপ্তরিক কার্যক্রম বন্ধের পাশাপাশি অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম। যাবিপ্রবির শিক্ষক সমিতির সহসভাপতি প্রফেসর নাজমুল হাসান বলেন, সম্প্রতি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সার্বজনীন পেনশনের আওতামুক্ত করে নতুন প্রত্যয় স্কিমের আওতায় আনা হয়। এতে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের প্রতি চরম বৈষম্য দেখা যায়।
হয়েছে, কিন্তু সেই স্কিমে আসলে কি আছে না আছে এটা কিন্তু ক্লিয়ার না, এবং সেটাতে আদৌ কি তারা যাবেন কিনা এটাও আমরা এখনো ক্লিয়ার না। এইটা নিয়ে আমাদের আন্দোলন, কিন্তু আমাদের মেইন আন্দোলন হচ্ছে আমাদের উচ্চশিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য। কারণ এখানে মেধাবী শিক্ষক দরকার, না হলে আপনার আমার ছেলেবেলে আমরা কিন্তু খুব সুন্দর শিক্ষা পাবো না, এবং মেধাবীরা কখনোই আসবে না।
সুযোগ সুবিধা না হলে মেধাবীরা আসবে না।
বিদেশ থেকে পিএইচডি করে একটা ছাত্র সে কেন এখানে এসে জয়েন করবে? তিনি জয়েন করেন সম্মান এবং পেনশনের জন্য। আদারওয়াইজ মানে কারেন্ট অর্থনৈতিক বেনিফিট কিন্তু বিদেশে বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি। সেইটা ছেড়ে একজন যখন এখানে আসবেন ডেফিনেটলি তাকে এই জিনিসগুলো, এই বেনিফিটগুলো তাকে দিতে হবে। এবং সর্বোপরি আমাদের স্বতন্ত্র বেতন স্কেল কাঠামো, এটাও কিন্তু দরকার, because বিশ্বের ম্যাক্সিমাম দেশে কিন্তু শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো থাকে এবং সে অনুযায়ী তারা বেতন পান।
এই বৈষম্যমূলক স্কিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা পেশাকে দ্বিতীয় শ্রেণীর পেশায় রূপান্তরিত করার একটা পায়তারা চলছে। এটা কোনোভাবে হতে দেওয়া চলবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, পেনশন স্কিম চালুর ফলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নষ্ট হবে। এমনিতে আমাদের দেশে অনেক মেধাবী শিক্ষার্থীরা দেশের বাইরে পড়াশোনা করতে চলে যায়। মেধাবী শিক্ষার্থীদের দেশে রাখার জন্য আস্থার জায়গা ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়। সেখানে যদি শিক্ষকদের জায়গা নড়েবড়ে হয়, তাহলে মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতার পেশায় আসবেন না।
করছি আমাদের জন্য নয়, এর আগেও বহুতবার আমাদের পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে শিক্ষকরা ক্লিয়ার করছেন যে এই আন্দোলন আমাদের ফিউচার প্রজন্মের জন্য। আমরা সবাই পেনশন পাবো বর্তমান নিয়মে, সুতরাং আমাদের কোনো ক্ষতি নেই। ক্ষতি যেটা হচ্ছে, পরবর্তী বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করতে আসবেন পয়লা জুলাইয়ের পরের থেকে, তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে অন্যান্য প্রফেশনে যেখানে আর্থিক বেনিফিট অনেক বেশি, তারা সেখানে চলে যাওয়ার টেন্ডেন্সি আছে। দেশ ছেড়ে অনেকে বিদেশে চলে যাচ্ছে দেশে মূল্যায়ন না পেয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়। সেই জায়গা থেকে আজকে আমরা আন্দোলনে নামছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এবং আপনারা জানেন যে আমাদের দুইটাই দাবি, সেটা হচ্ছে যে আমাদের যে পূর্বের নিয়মে যে আমরা পেনশন পাচ্ছি, আমাদের দাবি সেইখানেই পয়লা জুলাইয়ের পর থেকে যারা জয়েন করবে তারাও যেন আমাদের নিয়মে তারা পেনশন পায়, তাহলে কোনো দ্বিধা বিভক্তি আসবে না, বৈষম্য আসবে না। এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা আরও বাড়ানো উচিত, যাতে অন্য এই চাকরি শিক্ষকতা ছেড়ে তারা লোভনীয় বা অন্য কোনো প্রাইভেট জব জবে তারা না চলে যায়। তো এইটা একটা বিষয়। আর আমি বলি যে আমি একজন শিক্ষক, আমি আজকে আজকে এক সপ্তাহের বেশি আমরা শিক্ষকরা বাইরে অবস্থান করতেছি, এটা আমাদের জন্য খুবই কষ্টের জায়গা। আমাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের ল্যাবে ফিরে যেতে হবে, আমাদের ক্লাসরুমে ফিরে যেতে হবে। আমাদের শিক্ষক যারা শিক্ষার্থী আছে তারা বাড়ি চলে গেছে, তারা নানা কাজে হয়তো অবসর সময় তারা খারাপ কাজে জড়িয়ে পড়বে। সুতরাং আমরা চাই সরকার আসুক।
প্রফেসর সেলিনা আক্তার বলেন, বিশ্ববিদ্যালয়ে যারা ভালো ফলাফল করে তারাই পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে, কিন্তু এই প্রত্যয় স্কিম চালু হওয়ার ফলে শিক্ষকরা বঞ্চিত হবে। ফলে ভবিষ্যতে আর কোনো মেধাবী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা পেশায় আসবেন না। আশা করি সরকার অত্যন্ত বিবেচনার সাথে দাবিগুলো দেখবেন এবং সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন তা থেকে সরে আসবেন।
আসছি এবং সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে আমাদের ক্লাস এবং পরীক্ষাগুলো কিন্তু আমরা সচল রেখেছি। কিন্তু যখন থেকে আমাদের প্রত্যয় স্কিম চালুই হয়ে গেছে পহেলা জুলাই, তখন তো আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের কিছু করণীয় নাই। তবে এর আগেও কিন্তু করোনা মহামারী বা অন্যান্য অনেক মানে ন্যাশনাল ইস্যুতে আমাদের এরকম ক্লাস পরীক্ষা কিন্তু বন্ধ থেকেছে, পরে আমরা সেটা কিন্তু পুষিয়ে দিয়েছি। এবং আমরা আশা করছি যে আমাদের এই দাবি যদি আদায় হয়ে যায়, তাদের যে ক্ষতি, সাময়িক যে ক্ষতি হচ্ছে সেটাও আমরা পুষিয়ে দিব।
সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজন বসবে, কিন্তু আমাদের একমাত্র কথা হচ্ছে যে যত সময় দাবি দাওয়া আমাদের পূরণ না হচ্ছে এবং যেহেতু আমরা ফেডারেশনের নির্দেশে সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল সকল কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত এটা ফেডারেশন যতদিন চাবে এবং যতদিন আমাদের যোগ নৈতিক দাবিটা পূরণ না হবে ততদিন আমরা এই আন্দোলনে থাকব।
Robin Mazhar, news desk, daily Bangla Patrika dot com.